শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় উজানের ঢল ও অতিবৃষ্টিতে নতুন করে চারটি ইউনিয়নের 71টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে প্রায় 40,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানি বৃষ্টির কারণে নালিতাবাড়ী থেকে নকলা উপজেলার দুই লেন সড়কটিও ডুবে গেছে। পানিবন্দী মানুষদের সরিয়ে আনতে সেনাবাহিনীর চারটি স্পিডবোট কাজ করছে। এছাড়া সরকারি, বেসরকারি, বিভিন্ন রাজনৈতিক দল ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ত্রাণ বিতরণের কাজ অব্যাহত আছে। নিম্নাঞ্চলে পানি বাড়লেও উজান এলাকায় নদীগুলোতে পানি কিছুটা কমেছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজ সকাল 10টায় ভোগাই নদীর পানি বিপদসীমার 53 সেন্টিমিটার নিচ দিয়ে ও চেল্লাখালী নদীর পানি বিপদসীমার 53 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া সকাল থেকে নালিতাবাড়ী উপজেলায় 65 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাত থেকে ভারী বৃষ্টি এবং ভারতের মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা ভোগাই ও চেল্লাখালী নদীতে পাহাড়ি ঢল নামে। এ সময় নদী দুটির বিভিন্ন অংশ ভেঙে ও বাঁধ উপচে ঢলের পানিতে উপজেলার পোড়াগাঁও, নয়াবিল, নন্নী, রামচন্দ্রকুড়া, বাঘবেড়া ইউনিয়ন ও পৌর এলাকা প্লাবিত হয়। গতকাল রাত থেকে উজানের পানি নিম্নাঞ্চল যোগানিয়া, মরিচপুরান, কলসপাড় ও রাজনগর ইউনিয়নের বিভিন্ন গ্রাম প্লাবিত করে। খোঁজ নিয়ে জানা গেছে, যোগানিয়া ইউনিয়নের 27টি গ্রামের 10,000 পরিবার, মরিচপুর ইউনিয়নের 14টি গ্রামের 12,000 পরিবার, কলসপাড় ইউনিয়নের 15টি গ্রামের 15,000 পরিবার ও রাজনগর ইউনিয়নের 15টি গ্রামের 5,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে।
গেতাছে গা ভাসে। সব চলে গেছে গা, সব। না, টাং ওটা আর খুলবো না। ওটা আর ওটা ধরার ইচ্ছা করে। এই মহিলাই মরে যাবো কত। হায় হায় রে, হায় হায় রে, হায় হায় রে। শেষ, দেখছো, দেখছো, দেখছো।